কোকাকোলা, যেটা নতুন করে আবার এটাকে একটি বিজ্ঞাপনের আকারে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং সেই বিজ্ঞাপনটি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং সাধারণ মানুষ সহকারে বিভিন্ন লোকদেরকে আমরা ফেসবুকে দেখেছি যে এই বিজ্ঞাপনটিকে মানুষেরা ভালোভাবে নেন নাই। ইসরায়েলি ব্যবসার ভিতরে যে ভাটা পড়েছে এটা ইসরায়েল এবং তাদের দোসররা বুঝতে পেরেছে এবং তার অংশ হিসেবে তারা এখন তাদের পণ্যের জন্য মুসলমানদের সন্তানদেরকে ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন পর্যন্ত তৈরি করতে বাধ্য হচ্ছে। এটি সন্দেহের অবকাশ রাখে না, আমরা সবাই জানি এটি ইসরায়েলি একটি পণ্য, কিন্তু এই পণ্যটিকে ইতিমধ্যে মুসলমানরা বিভিন্ন দেশে বর্জন করেছে। বাংলাদেশেও ইসরায়েলি অনেক পণ্য, যে সকল পণ্য রয়েছে, বিশেষ করে ইসরায়েলি বহু পণ্যের ভিতরে যে সকল পণ্যগুলি চিহ্নিত, সেই সকল পণ্যগুলিকে আগের থেকেই গত বিভিন্ন বছর ধরেই বিভিন্ন সময় ধরে, বিশেষ করে গত অক্টোবর মাস থেকে দুই হাজার তেইশ সালের যখন ইসরায়েলি রক্তপিপাসু হায়নারা মাজলুম নিরহ মুসলমান ইসরায়েলিদের প্রতি নির্বিচারে গুলি করে দিনরাত তাদেরকে শহীদ করতেছিল, তখন থেকে ইসরায়েলি পণ্য এগুলি বর্জনের ব্যাপারে আওয়াজ উঠেছে এবং মুসলমানরা সেই সমস্ত পণ্যগুলিকে তারা বর্জনের মাধ্যমে নিজেদের শক্তিশালী হাতিয়ারকে ব্যবহার করেছে। সাধারণ মানুষের সমর্থন, সাধারণ মানুষের যে কোনো বর্জন যে কতটা শক্তিশালী, এটা ইসরায়েল এবং তাদের দোসররা বুঝতে পেরে সেই সমস্ত পণ্যগুলি যারা নেওয়ার মাধ্যমে যে আয় হতো সে আয়ের মাধ্যমে তারা অস্ত্র কিনে ইসরায়েলিরা মুসলমানদেরকে তারা অত্যাচার নির্যাতন করত। কিন্তু তাদের মার্কেট যখন ড্যামেজ হয়ে গেল তখন তারা এটা বুঝতে পেরে ইনিয়ে বিনিয়ে মুসলমানদের সন্তানদের মাধ্যমে তারা বিভিন্ন দেশে বিভিন্ন অ্যাড তৈরি করে ফোন এটার জন্য তারা কাভারেজ করে মুসলমানদের সামনে আবার উপস্থাপন করার চেষ্টা করলো। তারই অংশ হিসাবে এই বেভারেজ জাতীয় একটি খাবার কোকাকোলা, যেটা নতুন করে আবার এটাকে একটি বিজ্ঞাপনের আকারে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং সেই বিজ্ঞাপনটি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং সাধারণ মানুষ সহকারে বিভিন্ন লোকদেরকে আমরা ফেসবুকে দেখেছি যে এই বিজ্ঞাপনটিকে মানুষেরা ভালোভাবে নেন নাই, ভালোভাবে নেন নাই। কারণ এখানে যে বিষয়গুলিকে স্পষ্ট করা হয়েছে তার ভিতরে বোঝানো হয়েছে যে এই কোকাকোলা এটা বিগত বিভিন্ন পৃথিবীর নব্বইটা নব্বইটা দেশে চলে এবং একশো এক প্রায় এক শতাব্দীর বেশি সময় ধরে এটা আবিষ্কৃত হয়ে আসতেছে, মুসলমানরা খাচ্ছে, এটা মুসলমানদের দেশে তৈরি হচ্ছে, বিভিন্ন দেশে এটার বিভিন্ন কোম্পানি রয়েছে ইত্যাদি ইত্যাদি ইনিয়ে বিনিয়ে বলে তারা এটাকে মুসলমানদের যেন এটাকে বর্জন না করে পবিত্র ঈদুল আজহাকে টার্গেট করে তারা এই বিষয়টাকে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে। এক্ষেত্রে একটা বিষয় আমাদের কাছে পরিষ্কার প্রথমত, সেটা হলো যে ইসরায়েলি ব্যবসার ভিতরে যে ভাটা পড়েছে এটা ইসরায়েল এবং তাদের দোসররা বুঝতে পেরেছে এবং তার অংশ হিসেবে তারা এখন তাদের পণ্যের জন্য মুসলমানদের সন্তানদেরকে ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন পর্যন্ত তৈরি করতে বাধ্য হচ্ছে। এই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার। সুতরাং এখন আমাদেরকে আরও বেশি করে তাদের পণ্য বর্জন করতে হবে, যেন এটা নীরব তাদের গালে একটা সফেটাঘাত, এটা নীরব একটি শক্তিশালী যুদ্ধ, যার মাধ্যমে ইসরায়েলিদেরকে বুঝিয়ে দেওয়া যে তোমরা আমাদের মুসলমান নিরীহ ভাইদেরকে মারবা আর আমরা তোমাদের পণ্য খাবো, ব্যবহার করবো, এটা হতে পারে না। তোমাদের পণ্য আমাদের ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনে না থাকলেও চলবে, আমাদের কোরবানিতে না থাকলেও চলবে, বরং আমাদের কোরবানিতে এটার ব্যবহার না করে আমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে, এটা না খেলেও আমাদের চলবে, এতে আমাদের কোনো সমস্যা নাই। এই বিষয়টা আমরা তাদেরকে বুঝিয়ে দেওয়া। মাজলুম নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের প্রতি আমরা আমাদের দোয়ার মাধ্যমে আমরা তাদেরকে সমর্থন করেছি, পণ্য বর্জনের মাধ্যমে আমরা সমর্থন করব। শুধু তাই নয়, আমি এই ইউটিউবের কল্যাণে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রয়োজনে ইসরায়েলি যে সকল পণ্য আছে তার একটা লিস্ট তৈরি করে বিভিন্ন বাসাবাড়িতে, দোকানে, বিভিন্ন জায়গায়, রাস্তার মোড়ে মোড়ে, অনেক জায়গায় আমরা দেখেছি যে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন ধরনের ইসলামিক সাইনবোর্ড আছে, যে এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জাতীয় শব্দগুলো উচ্চারণ করার জন্য জিকিরের বিভিন্ন শব্দ আছে। তারপরে দুর্ঘটনা থেকে মানুষ যেন, যে সকল মোড়ে দুর্ঘটনা সাধারণত বেশি হয়, সে সকল মোড়ে মোড়ে বিভিন্ন লোকেরা মানুষকে অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য সতর্কতামূলক বিভিন্ন সাইনবোর্ড, বিলবোর্ড ঝুলিয়ে দিয়ে থাকেন। আমি বলবো যে ইসরায়েলি এই ইসলাম বিদ্বেষী এই কাফেরদের পণ্য, যতগুলি পণ্য আছে বাজারে চালু আছে, সেই সকল পণ্যের একটা লিস্ট করে এটাও আপনারা জায়গায় জায়গায়, বাড়িতে, রাস্তার মোড়ে মোড়ে, দোকানপাটে ঝুলিয়ে দিন। ওদের পণ্য আমাদের না হলেও চলবে। এখন বিশেষ করে এটার বিরুদ্ধে আমরা কেন বলছি, ইনগ্রেডিয়েন্টস মানে যেসব পণ্যের ভিতরে যে সকল জিনিস উপাদানগুলি থাকে, ইনগ্রেডিয়েন্টস যেটাকে বলা হয়, এটার এটার ইমালসার জি সেভেন ওয়ান নামে, ইমালসার মানে হচ্ছে এটার ভিতরে যে সকল উপাদানগুলি দেওয়া হয়েছে এটার রাসায়নিক একটি নাম হচ্ছে ইজি সেভেন ওয়ান। এটা সাংকেতিক একটা শব্দ। এই শব্দটা এই ইসরায়েলি পণ্য কোকাকোলার ভিতরে আছে। আপনারা দেখবেন যে তাদের অনেক পণ্যের ভিতরে এই জিনিসগুলি থাকে। মনে রাখবেন যে রাসায়নিক নাম ইজি সেভেন ওয়ান নামক যে সকল এই শব্দটা যে সকল পণ্যে থাকবে, এটা এমনিতেও খাওয়া হারাম, কারণ এর ভিতরে অ্যালকোহল সহকারে হারাম এমন জিনিস তারা সূক্ষ্মভাবে তাদের পণ্যের ভিতরে ঢুকিয়ে দেয়, যেগুলির মাধ্যমে একদিকে শারীরিক ধরন বিভিন্ন ধরনের অসুস্থতা, রোগ বিমারির জন্ম হবে, অন্যদিকে এটা শরীয়তেরও অ্যালাউ করবে না। এই জন্য ইসরায়েলি এই জাতীয় পণ্যগুলি, যে সকল পণ্যের ভিতরে এই জাতীয় নাম পাওয়া যাবে, স্বাভাবিকভাবে আপনারা সেই সকল পণ্যগুলিকে বর্জন করবেন। এর পাশাপাশি এখন যেহেতু তারা কোকাকোলার এই বিষয়টা আমাদের সামনে এসেছে, এটাকে তো আমরা বিশেষভাবে বর্জন করবই। এর পাশে আমাদের যে সকল মুসলিম ভাইরা, আপনারা নাটক করেন, সিনেমা করেন, আপনাদের পরিচিতি আমরা যখন জিজ্ঞেস করি তখন আপনারা নিজেদেরকে মুসলমান বা মুসলমানের সন্তান বলে পরিচয় দান করেন। আপনাদের আপনার ভিতরে কি আছে সেটা আমরা জানি না, আপনার বাহিরের দিকটা দেখে আমরা আপনাদেরকে বিবেচনা করি। যদি আপনারা মুসলমানের সন্তান হয়ে থাকবেন, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব, আল্লাহর হস্তে কোনো কাফের মুশরিক ইসলাম বিদ্বেষীদের পণ্যের জন্য আপনারা বিজ্ঞাপন করবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। মুসলমানের সন্তান হিসাবে আপনাদের কাছে, একজন মুসলমান হিসাবে আপনারা দেখেছেন যার ন্যূনতম বিবেক আছে সে কখনো ইসরায়েলকে সমর্থন করতে পারে না। ইসরায়েল ওই জায়গাটার নামও মানুষ এখন ঘৃণায় নিতে চায় না। এই নাৎসি বাহিনী ইহুদি জাতকে মানুষ মুখও নিতে চায় না, যাদের ব্যাপারে নামাজে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারা অভিশপ্ত, তারা চির অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত তাদের উপর আল্লাহ পাকের অভিশাপ। কোরআনে কারীম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের উপর কিয়ামত পর্যন্ত অভিশাপ, অবাউ বিগাদাবিম মিনাল্লাহ, আল্লাহর গজব তাদের উপরে, কারণ তারা যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে, হাজার বছর ধরে নবী রাসূল সহ মুমিনদের প্রতি যে অত্যাচার তারা করেছে। এই জালেম গোষ্ঠীটি এখনও বেঁচে আছে ইসরায়েল নামক একটি জায়গায়, যেখান থেকে তারা মধ্যপ্রাচ্যকে অশান্তি করতেছে, যেটার এখন খেসারত শুধু ফিলিস্তিন নয়, আরব দেশগুলিকেও দিতে হবে। সুতরাং এই চিহ্নিত ইসলাম বিদ্বেষী, যাদের এই শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে নিরহ নারী পুরুষকে হত্যা করতে যাদের মোটেও বুক কাঁপে না, যারা বিগত কয়েক মাসে, বিগত নয় মাসে প্রায় চল্লিশ হাজারেরও বেশি নিরহ ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের খাবার দিচ্ছে না, পানি দিচ্ছে না, মসজিদে তারা বোমা হামলা করে হত্যা করেছে, তা মাদ্রাসায় করেছে, এমনকি যেই জাতিসংঘ কর্তৃক যে নির্ধারিত শিবিরে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছে, সেখানেও তাদের প্রতি তারা জুলুম করতেছে, বোমা হামলা করতেছে, শহীদ করতেছে। এই জন্য এই ফিলিস্তিনি এই মানুষগুলির প্রতি যাদের হৃদয় কাঁপে না, সে কোনোভাবেই মানুষ হতে পারে না। সুতরাং আপনারা যারা শুধুমাত্র কটা টাকার জন্য বা কটা পয়সার জন্য আপনারা তাদের বিজ্ঞাপন করবেন না। আপনারা এই সমস্ত কাফের মুশরিকরা, ইসলামের ছিন্নতি দুশ্মনরা যখনই আপনাদেরকে আহ্বান করবে, আপনারা সেটা বিনয়ের সাথে প্রত্যাখ্যান করবেন। এটা আপনাদের কাছে আমরা আশা রাখতে পারি এবং আশা রাখতেছি, এই বিষয়টা আপনারা বিবেচনা করবেন। আর যে বিজ্ঞাপনটি ছড়িয়ে পড়েছে এটা মিথ্যা তথ্য সেখানে সংমিশ্রিত করা হয়েছে। আসলে তারা ইসরায়েলিরা, এটা ইসরায়েলের পণ্য, এটা প্রতিষ্ঠিত একটি কথা, কাজেই তাদের পণ্যকে আপনারা মুসলমানদের দেশে মুসলমানদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই সমস্ত কথা বলবেন না। এবং ইতিমধ্যে মুসলমান মানুষের কাছে এটা বলে যে ঘুমন্ত মানুষকে জাগিয়ে দেওয়া হয়েছে। আরবিতে একটি কথা আছে, তুরাফুল আশিয়া বি আজদা দিহা, এটা তাফসিরে বাইজাবের একটি অন্যতম বক্তব্য যে প্রত্যেক জিনিসকে তার বিপরীত বস্তু দ্বারা চিনা যায়। তো ইসরায়েল যখন দেখলো যে তাদের পণ্য মার্কেট থেকে হারিয়ে যাচ্ছে এবং আরবের বড় বড় শপিং মল থেকে, দোকান থেকে তাদের পণ্যগুলিকে বয়কট করা হয়েছে, অন্য দুনিয়ার পণ্যগুলি ঢুকতেছে, তখন ইসরায়েল বিভিন্ন দেশে এই জাতীয় বিজ্ঞাপন তৈরি করে তাদের পণ্যগুলি মানুষের কাছে আবার নতুন নামে উপস্থাপন করার চেষ্টা করতেছে। সুতরাং তারা যতই এটাকে যে মুসলমানদের দেশে কোম্পানি আছে, বিভিন্ন ফ্যাক্টরি আছে, মুসলমানরা এখানে কাজ করে ইত্যাদি বলা হোক, এই মাছ শাক দিয়ে মাছ ডাকার কোনো সুযোগ নাই। মানুষ এটা মূল রহস্য বুঝে গেছে। আমরা এটাকে প্রত্যাখ্যান করব। আমাদের ঈদুল আজহার উৎসর্গের দিনে এটা আমাদের না হলেও চলবে। এই বর্জন অভিযান যদি আমরা অব্যাহত রাখি, কাফের মুশরিকরা আমাদের কাছে তাদের শির নত করতে বাধ্য হবে, মুসলমানদের প্রতি তারা জুলুম করতে বাধ্য হবে। এটা একটা নীরব বিপ্লব। এই বিপ্লব চালিয়ে যাওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।